একটা কম্পিউটার চালাতে গেলে খুবই গুরুত্বপূর্ণ হয় শর্টকাট কি। তো শর্টকাট কিগুলো সব কিছু জানতে গেলে বিভিন্ন রকম অনেকের কাছে হেল্প চাইতে হয়। তো এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদেরকে আর এই শর্টকাট কিগুলো সম্পর্কিত কোনো কারো কাছ থেকে কিছু জানার প্রয়োজন হবে না। তো চলো কিভাবে করে নিচ্ছি আমরা একবার দেখে নিই। তো প্রথমে তোমাদের কম্পিউটারের স্ক্রিনে তোমাদেরকে তোমাদের এমএস ওয়ার্ডটা ওপেন করে নিতে হবে। তো এমএস ওয়ার্ডটা ওপেন করার পরে তোমাদের কাজ হবে ভিউ অপশানে চলে আসা। ভিউ এর উপরে দেখতে হবে হোম, ইনসার্ট, পেজ লেআউট, এভাবে থাকে ভিউ। ভিউতে আসার পরে ম্যাক্রোস, ম্যাক্রোস অপশানে ভিউ, ভিউ থেকে ম্যাক্রোস, ম্যাক্রোস থেকে ভিউ ম্যাক্রোস। এখানে আসার পরে এই যে ম্যাক্রোস ইন লেখা আছে, এখানে ওয়ার্ড কমান্ড এটা সিলেক্ট করে নিতে হবে এবং তারপর এখানে লিখতে হবে list command, list commands, list command select করে নেওয়ার পরে রান, রান এবং ওকে করে দেওয়ার পরে তোমাদের সামনে পুরোপুরি যে যতগুলো শর্টকাট কি আছে বিভিন্ন এ টু জেড সব কিছু তোমাদের সামনে শো হয়ে যাবে। তো এর দ্বারা তোমাদের আর কারোর হেল্প প্রয়োজন হবে না আশা করি এই ভিডিওটা দেখার পরে। আর এগুলো তোমরা প্রিন্ট আউট করে একবার দেখে নিতে পারো, আর তারপরে প্রয়োজন হলে তোমরা তো অলরেডি রয়েছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ অবশ্যই যদি হেল্পফুল হয় তাহলে একটা লাইক এবং ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।